বর্তমানে ফেসবুকে এ ধরনের ডুয়েট ভিডিও আপলোড করে প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছেন অনেকেই। বাট আপনি এ ধরনের ভিডিও বানাতে গেলে কপিরাইট চলে আসে, কিংবা এ ধরনের ভিডিওগুলি আসলে কিভাবে এডিটিং করতে হয় সেটা হয়তো অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এ ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ডুয়েট ভিডিওগুলি কিভাবে বানাবেন, কোথা থেকে ভিডিও সংগ্রহ করবেন এবং কিভাবে এডিটিং করলে কপিরাইট আসবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদেরকে পেজটাকে ফলো করে রাখতে পারেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে।
সুপ্রিয় বন্ধুরা, এ ধরনের ভিডিও এডিটিং করার জন্য আমি ক্যাপকাট অ্যাপস ব্যবহার করে থাকি। আপনি চাইলে যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন। তো আমি ক্যাপকাটের উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখান থেকে প্লাস আইকন বা নিউ প্রজেক্ট রয়েছে, আমি এই নিউ প্রজেক্টের উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে আমি যেই ভিডিওটার সাথে ডুয়েট করতে চাই মূলত সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই ভিডিওটাই এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি ক্যাপকাটের উপরে। তো ক্যাপকাটের উপরে ভিডিওটা অ্যাড করে দেওয়ার পর এখন সরাসরি ক্যাপকাটে আমার ভিডিওটা ইনপুট হয়ে গেছে। এইখান থেকে আমাদেরকে সর্বপ্রথমেই ভিডিওর উপরে ট্যাপ করতে হবে এবং এই ভিডিওর ভলিউমটুকু জিরো করে দিতে হবে, কারণ এই ভিডিওর সাউন্ডটুকু রাখা যাবে না, কপিরাইট আসবে। এখন এই ভিডিওটাকে আমরা একটু কাস্টমাইজ করে নেব। তার জন্য ভিডিওর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে স্লাইড করব। স্লাইড করলে এইখান থেকে আমরা দেখতে পারবো অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে, এই অ্যাডজাস্টের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছি। তো এইখান থেকে আপনাদের মতো আপনারা ভিডিওটা একটু কাস্টমাইজ করে নেবেন। তার তারপর এইখান থেকে এইচ এস এল এটার উপরে ট্যাপ করে ভিডিওটা কালার গ্রেডিং করে নিব। এখানে আমি আমার মতো করে কালার করে নিচ্ছি, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা কালার করে নেবেন। ওকে, তো অবশ্যই এখান থেকে কিছু কালার করে দিতে হবে, নয়তো কিন্তু যেহেতু অন্যের ভিডিও বুঝতেই পারছেন কপিরাইট আসার সম্ভাবনা রয়েছে। তো আমি এখান থেকে আমার মতো করে একটু কালার গ্রেডিং করে দিলাম। ওকে, আমার কালার গ্রেডিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে একটু হাইলাইট করে দিব, যে হাইলাইট অপশন রয়েছে টিকমার্ক করে দিয়ে আমি ভিডিওটা মোটামুটি রেডি করে নিলাম। এখন আমাদেরকে করতে হবে কি, এইখান থেকে রয়েছে ওভারলে, জাস্ট এই ওভারলের উপরে ট্যাপ করতে হবে এবং অরিজিনাল ভিডিওটুকু এখানে নিয়ে আসতে হবে। তো এই ভিডিওটার সাথে আমি ডুয়েট করছি, ভিডিওটা এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ভিডিওটা আমি জায়গা মতো বসিয়ে দিব। ওকে, বসিয়ে দিয়ে এখন এই ভিডিওটা একটু ক্রপ করে নিব। তো ক্রপ করার জন্য এখানে এডিট অপশন রয়েছে, আমি এডিটের উপরে ক্লিক করব, এখান থেকে ক্রপের উপরে ক্লিক করব, অপ্রয়োজনীয় অংশটুকু ক্রপ করে নিচ্ছি। ওকে ওকে এখন আমাদেরকে দেখতে হবে আমি কোথায় থেকে কথা বলা শুরু করেছি। তো এইখান থেকে কথা বলা শুরু করেছি, এই বরাবর নিয়ে এসে আমি এখান থেকে স্প্লিট অপশন খুঁজে নিব। এই যে দেখেন ভিডিওতে ট্যাপ করা অবস্থায় এখানে রয়েছে স্প্লিট অপশন, আমি এই স্প্লিটের উপরে ট্যাপ করব।
ওকে, ট্যাপ করার পর ভিডিওটা এখান থেকে দুই ভাগ হয়ে গেছে, এখানে একটা অংশ হয়েছে, এখানে একটা অংশ হয়েছে। এখন সামনের অংশটুকু যেহেতু অপ্রয়োজনীয়, এটার উপরে সিলেক্ট করব এবং এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে সামনের অংশটুকু ডিলিট করে দিলাম। এই ভিডিও টেনে একেবারে সামনে নিয়ে আসবো, ট্যাপ করে ধরে টান দিলেই সামনে চলে আসবে। এখন আমাদেরকে দেখতে হবে আমরা কথা বলা কোন পর্যন্ত শেষ করেছি। ওকে, তো এই পর্যন্ত আমরা কথা বলা শেষ করেছি, এইখানে আসতে হবে এবং এই যে সাদা দাগটা এই মাঝামাঝি রাখতে হবে যেই পর্যন্ত আমরা কথা বলা শেষ করেছি। ট্যাপ করার পর এইখান থেকে আমাদের ভিডিওর উপরে একটা ট্যাপ করে অর্থাৎ এই যে সাদা অংশটুকু নিয়ে আসতে হবে। তারপর এখানে স্প্লিট অপশন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করে দিয়ে অপ্রয়োজনীয় অংশটুকু ডিলিট করে দিচ্ছি, লাস্টের অংশটুকু অপ্রয়োজনীয়। এখন হয়েছে কি দেখেন, আমার এই যে এই কপি ভিডিওটা বড় হয়ে গেছে, আমার অরিজিনাল ভিডিওটা ছোট হয়ে গেছে। এখন এই ভিডিওটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিব, সেই জন্য এই ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দেব। ওকে, তো ভিডিওর উপর ট্যাপ করে দিয়ে এইখান থেকে দেখতে পারবো স্পিড, জাস্ট এটার উপর ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে আমি একটু স্পিডটা বাড়িয়ে নিচ্ছি। ওকে, আর একটু বাড়িয়ে দিলাম। ওকে, তারপরেও দেখেন এই অংশটুকু বাকি মানে বাড়তি রয়ে গেছে, তো এই অংশ বাড়তি অংশটুকু আমি ডিলিট করে দিব। সেই জন্য স্প্লিট অপশনে ক্লিক করব এবং বাড়তি অংশের উপরে ট্যাপ করে ধরে ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন দেখেন ভিডিওটা এসে উঠছে। এখন মূলত সমস্যা হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। সেই জন্য অরিজিনাল ভিডিওর উপরে ট্যাপ করব, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি। স্লাইড করলে দেখতে পারবো কাট আউট নামে একটা অপশন রয়েছে, এই কাট আউটের উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ এটার উপরে ট্যাপ করতে হবে। ওকে, এই দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে এবং এইখানে একটা পার্সেন্ট চলতেছে, এটা একশো পার্সেন্ট হয়ে গেলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদেরকে এই ভিডিওটা একটু সুন্দর করে নিতে হবে, সেই জন্য এই ভিডিওর উপরে ট্যাপ করব, একটু কালার গ্রেডিং করে নিব। তো এইখান থেকে একটু সাইডে যাব, এই যে দেখেন একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব, ফেসের উপরে ট্যাপ করব। এইখান থেকে আমার ফেসটাকে একটু স্মুথ করে দিব। এটাকে আমি তো পর্যাপ্ত আলো নিয়ে ভিডিওটা শ্যুট নিলে ভালো হয়, যদি আপনি বাহিরে ভিডিও শ্যুট নেন দিনের বেলা ভালো হয়। আমি যেহেতু স্টুডিওতে শ্যুট নিয়েছি রাতের বেলা, তেমন একটা লাইটও দিইনি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এইখান থেকে স্ক্রিন টোন রয়েছে, এটার উপর ট্যাপ করব এবং এইখান থেকে আমি হোয়াইট করে দিব। আপনাদের ভিডিও অনুযায়ী এটা করে নেবেন। তারপর এখান থেকে স্লাইড করবেন, এই যে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করে দিয়ে আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। তারপর এখান থেকে এই অপশনটার উপর ট্যাপ করে দিয়ে এটাকেও একটু বাড়িয়ে দিচ্ছি, এতে করে দাঁত সাদা হবে, আপনার দাঁতটা একটু ক্লিয়ার হবে। ওকে, তারপর এখান থেকে আমি আরেকটু অ্যাডজাস্ট করে নেব, অ্যাডজাস্টের উপরে ট্যাপ করছি, এইখান থেকে আমার অরিজিনাল ভিডিওর কালার করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো কালার করে নেবেন। ওকে, কালার করে নেওয়া হয়ে গেলে এখন এই ভিডিওর সাউন্ডটা একটু সুন্দর করে নেব। ভিডিওর উপরে ট্যাপ করব, এখান থেকে ভলিউম অপশনে ক্লিক করব, ভলিউমটা একটু বাড়িয়ে নিলাম। তারপর স্লাইড করব, ভিডিওর উপর ট্যাপ করা অবস্থায় নয়েজটাকে রিডিউস করে দেবো, অর্থাৎ আশেপাশের শব্দ যেত অর্থাৎ আশেপাশের শব্দ যেন আমার ভিডিওতে যুক্ত হয়ে থাকলেও সেটা কেটে যায়। তো আমি এটাকে ট্যাপ করে দিলে আশেপাশের শব্দগুলো কেটে যাবে। এখন ভিডিওটা আমাদের পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। ওকে, এই যে দেখেন, তো এখানে একটু সমস্যা দেখাচ্ছে, এটাকে আমি টেনে ধরে অ্যাডজাস্ট করে নিলাম। ওকে, এখন এই যে উপর দিকে দেখেন সেভ বাটন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করে দিলে ভিডিওটা সেভ হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। তো এখন এই ভিডিওটা আমি ইউটিউবে বলেন ফেসবুকে বলেন আপলোড দিতে পারবো, কপিরাইট আসার সম্ভাবনা একেবারেই কম। তো মূলত এভাবে ডুয়েট ভিডিও করলে কপিরাইট আসবে না। আমি বেশ কয়েকটা পেজে এই ধরনের ভিডিও দিয়ে প্রতি মাসে ইনকাম করছি, আমার কোনো ভিডিওতে এ পর্যন্ত কপিরাইট আসে নাই। আশা রাখি আপনারা যদি একটু খেয়াল রেখে এই ভিডিওগুলি তৈরি করতে পারেন তাহলে কপিরাইট আসবে না। আর ভিডিওগুলি কখনোই আপনি ফেসবুক থেকে বা টিকটক থেকে বা ইউটিউব থেকে নেবেন না। ভিডিও নেওয়ার জন্য চাইনিজ অ্যাপস রয়েছে, সেই অ্যাপস থেকে ভিডিও সংগ্রহ করতে পারেন, কিংবা ছোটো পেজ থেকে ভিডিও সংগ্রহ করলে কপিরাইট আসার সম্ভাবনা একেবারেই কম। যেই পেজগুলো এখনও মনিটাইজেশন হয় নাই কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড করে, ওই ধরনের পেজ থেকে ভিডিও সংগ্রহ করতে পারেন। তো আমি বলি আপনি ফেসবুক থেকে ভিডিও সংগ্রহ না করে সরাসরি চাইনিজ অ্যাপ থেকে দেখে দেখে কিছু ভিডিও নিলে আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা একেবারেই কম। তো চাইনিজ অ্যাপ কীভাবে ইনস্টল করবেন এই বিষয় নিয়ে আপনারা চাইলে ভিডিও নিয়ে আসতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।